আসসালামু আলাইকুম। কুরআন তেলোয়াত সবচাইতে গুরুত্বপূর্ণ একটা আমল। বলা আছে যে, যে ব্যক্তি কোরআন শরীফ পারল, পরবর্তীতে পড়ছে, কিন্তু এর পরবর্তীতে দেখা গেছে সে ওই কোরআন শরীফটা আর পড়তেছে না, তার জন্য কঠিন আযাবের কথা আছে। তো এই কারণে আসলে আমরা এখনও যারা কোরআন তেলাওয়াতটা পারি না, আমরা সবাই কোরআন তেলাওয়াতটা শিখার চেষ্টা করব। ভাই, আপনি আমি যে কোনো রাষ্ট্রে যাইতেছি, ওইখানের ভাষাটা শিখতেছি, লিখতে পাইতেছি। কোরআন হচ্ছে সবচাইতে সহজ, সহজ করে দেওয়া হয়েছে অন্যান্য ভাষা থেকেও। আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনার দেখা গেছে কি আপনি কোরআন শরীফটা তেলাওয়াত করতে পারবেন। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি সূরা মুলুক পাঠ করবে প্রতিদিন এশার পরে, মাত্র 30 আয়াত, 29 পারার সূরাটা প্রথম, তো ওই ব্যক্তি যখন মারা যাবে তখন তাকে কবরের আযাব থেকে ওই সূরাটা রক্ষা করবে, এমনকি ওই সূরাটা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে, এমনকি হাশরের মাঠে ওই সূরাটা বলবে যে, আল্লাহ, এ ব্যক্তি আমাকে তেলাওয়াত করছে, বা ওই কোরআন বলবে, এ ব্যক্তি আমাকে পড়ছে, আপনি একে জাহান্নামে দিতে পারবেন না। আর এই যে উনি যে মানে কোরআন যে ইয়াটা করবে আমাদের জন্য, ওইটা ফিরানোর মতো কেউ নাই। আর বলা আছে যে যারা কোরআন শরীফ আমরা তেলাওয়াত করতে পারি, আমরা প্রতি বছর দুই খতম দেওয়া লাগবেই কোরআন শরীফ, এমনকি এটা হচ্ছে কোরআনের হক। আর যদি আমরা কোরআন শরীফটা সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি, তাহলে এক এক হরফে 10 নেকি করে আমরা পাবো। আর কোরআন শরীফ যদি কোনো সময় আমাদের পাশে পড়া হয়, তখন আমরা চুপ করে শোনার চেষ্টা করব, ওই সময় আমরা কথা বলবো না। তো এভাবে আসলে কোরআনের প্রতি আমরা যারা মুরব্বী শ্রেণী আছি, যুবক শ্রেণী আছি, বা এখন যারা ছোট বাচ্চা থেকে বড় হচ্ছে, বা যারা এখন মানে শিশু থেকে এখন মোটামুটি উঠতেছে, তো আমরা সবাই ইনশাল্লাহ কোরআন শরীফ তেলাওয়াতের প্রতি গুরুত্ব দিই। বলা আছে যে আমরা যদি সকালে সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করি, তাহলে আমরা 10 বার কোরআন শরীফ খতমের সওয়াব পাবো। এমনকি সূরা ইখলাস যদি আমরা তিনবার তেলাওয়াত করি, তাহলে দেখা গেছে কি আমরা একবার কোরআন শরীফ খতম করার সওয়াব পাবো। তো এভাবে আসলে নেকিগুলো দেওয়া আছে। আর যেহেতু আমরা মোটামুটি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, এ কারণে যারা পারি না তারা অন্তত চারটা সূরা আগে তেলাওয়াতটা সহি শুদ্ধ করে নিব, এমনকি সূরা ফাতিহাটাও সহি শুদ্ধ করে নিব। এভাবে আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ সবাই কোরআন তেলাওয়াতটা ইমাম হোক, আমার ঘর থেকে হোক, বাইর থেকে হোক, যেভাবে হোক আমি শিখার চেষ্টা করব। এবার টাকা লাগলে যত টাকাই লাগুক, আমাকে এটা শিখতে হবেই আমার মৃত্যুর আগে।